আপনাদেরকে নিয়ে আমি শুরুতে দুরূদ শরীফ পড়ছিলাম, দুরূদ ইব্রাহিম, কিন্তু আপনাদের মাঝে আমি প্রাণ চাঞ্চল্য পাই নাই, আওয়াজ পাইছি কম। যখন আবার আমি সুর দিয়া পড়ছি তখন একটু দেখলাম যে জায়গা উঠছে লোকজন, তখন সুরে সুর মিলাইয়া মোটামুটি আওয়াজ করে পড়ছেন। আমাদের ইবাদতের মাঝে কিছু ভুল ঢুকেছে, যেখানে ভুল সেখানে শয়তান গিয়ে মিঠা লাগাইয়া দেয়, চিনি মিক্স করে দেয়। তখন আমরা এই ভুলের মাঝে মজা পাই। হাদিসে পাওয়া যায় যে একবার দুরূদ শরীফ পড়বে তার উপর 10টা রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ পড়েন। কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত। নবীজি বলেছেন যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তার উপর 10টা রহমত নাজিল করে। আল্লাহর এই রহমত পাওয়ার জন্য দুরূদটা কি বিশুদ্ধ হওয়া জরুরি নয়? ভুল হইলে কি এ রহমত সব নাজিল হবে? রহমত নাজিল করবেন কে? তো আপনি যা পড়তেছেন তা শুদ্ধ না অশুদ্ধ, এটা কি আল্লাহ দেখবেন না? দেখবেন। আমাদের প্রতিটা আমল আল্লাহ যাচাই বাছাই করে করে এবার নাম্বারিং করে। সেখানে যাদের আমল যত সুন্দর তার নাম্বার পায় তত বেশি, সওয়াবের সংখ্যা তত বেশি। আমরা যারা পরীক্ষার হলে পরীক্ষা দিছি, এখানে আপনারা শিক্ষিত মানুষের সংখ্যাই বেশি। আচ্ছা বলুন তো, ক্লাসের সকল ছাত্র কি সমান নাম্বার পাইছে? এক্সামিনার দেখছে, যার লেখা যত ভালো হয়েছে, সুন্দর হয়েছে, তার নাম্বার তত বেশি, আর যার যত ভুল বেশি হয়েছে, বলেন না, বাকিটা বলেন না, নাম্বার কমে গেছে। আবু বকর সিদ্দিকও ফজরের নামাজ 2 রাকাত পড়ছে ফরজ, হযরত ওমরও 2 রাকাত পড়ছে ফরজ, আমরাও 2 রাকাত পড়ি ফরজ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনারা যে 2 রাকাত পড়ছে যে পরিমাণ সওয়াব পাইছে ওই 2 রাকাতে আপনি আর আমিও 2 রাকাত পড়ি, সওয়াব কি সমান সমান নাকি উনারা বেশি? ইয়েস। ক্লাসের ছাত্রদের মাঝে ভেরিয়েশন হয়, যার লেখা যত সুন্দর যত ভালো তার নাম্বার তত বেশি। মানুষের আমলের মাঝে ইখলাস, আমলের বিশুদ্ধতা, আল্লাহ এগুলো দেখে নাম্বারিং করে। এখন দুরূদ শরীফ একবার পড়লে 10 নাম্বার, কিন্তু আমাদের দেশে টাইনা টাইনা যে দুরুদ চালু হয়েছে, কে চালু করছে আমি জানি না, কোনো না কোনো হুজুরে করছে, আমার মতো একজন হুজুরে করছে। এখন সেখানে টানতে যাইয়া আমি গোনা দেখছি দুরূদ শরীফ টেনে পড়লে ভুল হয় 10টার মতো। যেমন আমি শোনাচ্ছি, আমার সাথে পড়বেন না, যা শোনাই আল্লাহুম্মা, আচ্ছা মাতে কি টান আছে? তা আপনি টানটা ফাইলেন কই? মিমের উপরে তো তাসদিদের উপরে জবর একটা, খারা জবর তো নাই। খারা জবরটা আছে আল্লাহ শব্দের উপরে। আল্লাহর লাম আছে না, লামের উপরে কি আছে? খারা জবর। খারা জবর হলে এক টান, যে শুধু জবরে কি কোনো টান আছে? তো হোম্মাতে তো শুধু জবর, তো টান দিলেন কেন? এরপরে হলো সল্লি আলা, সল্লি, যেমন ইন্না তয়না সূরা পড়েন না, ফাসল্লি লি রাব্বিকা, পড়েননি? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসল্লি লি রাব্বিকা, সল্লি। এখানে কেউ যদি কয় সল্লি, এটা টান ফিরে গেল না? তো টানটা পাইলেন কি আপনি? সাইয়্যিদিনা, শুধু টানতাছেন। তা আমি গনে দেখছি ভুল 10টার মতো হয়। রহমত আসে কয়বার? কয়টা নাজিল হয় রহমত?
10টা।
তো ভুল হয়েছে কয়টা?
10টা।
তো প্রতি ভুলে এক নাম্বার কাটা গেলে রহমত কাটা যায় কয়টা?
10টা।
তো আর রইল কি? আর ভুল যাদের আরো বেশি হয় তাহলে তো সব কাটা যায়, আল্লাহ আরো ফানা থাকে, জরিমানা দিবি। কোরআন পড়তে গিয়ে এরকম ভুল করছে, প্রতি অক্ষরে টান, ইয়াসিন ওয়াল কোরআন, এরকম পড়ে না? আচ্ছা, এত টান আছে নাকি? আপনি ফাইলেন কই টান? টানের মানে কি বুঝেন প্রিয় ভাইয়েরা? টান মানে হলো যদি আপনি পেশে টান দেন একটা ওয়াও বেড়ে যাবে, যদি জবরে টান দেন একটা আলিফ বেড়ে যাবে, জেরে টান দেন একটা ইয়া বেড়ে যাবে। আমরা জানি ওয়ার আগে পেশ হলে এক আলিফ টান হয়, ইয়া সাকিন আগে জের হলে এক আলিফ টান হয়, আলিফের আগে জবর হলে এক আলিফ টান হয়। তা আপনি যে টানাটানি শুরু করলেন, তা আপনি এই আলিফ বাড়াইলেন, ওয়াও বাড়াইলেন, আপনি জবর বাড়াই ইয়া করলেন, ইয়া বাড়াইলেন, তো এরকম আপনি এত ভুল যদি করেন তা আপনার কোরআন তেলাওয়াত আল্লাহ কবুল করবে কেমনে?
এই জন্য কোরআন পড়া যেমন ফরজ, কোরআন বিশুদ্ধ তেলাওয়াত করাও ফরজ। তো দুরূদ শরীফ পড়বেন, এটা খুব ভালো কাজ, কিন্তু অশুদ্ধ পড়বেন না বিশুদ্ধ পড়বেন? কিন্তু আমি যখন বিশুদ্ধ দুরূদটা পড়ছিলাম তখন আওয়াজ কম, মজা লাগে না, কারণ এটা পড়লে তো 10টা রহমত সাথে সাথে আসবে, আর আমরা রহমত পেয়ে যাই, এটা কি শয়তান পছন্দ করে? এজন্য এই মজা লাগায় কম। আর যখনই দেখছে যে এমন ভাবে ফরাইয়া সারমু যে সব নাম্বার কাটা, শয়তান এসে আপনারে মজা লাগাই দিছে, জাগাইয়া দিছে যে সালা। এই জন্য ইবাদত শুধু করলে হবে না, ইবাদত কোরআন এবং হাদিসের মতো হলো কিনা সে বিষয়ে সজাগ সচেতন থাকতে হবে। وتواصوا بالصبر. قال رسول الله صلى الله عليه وسلم: إنما المؤمن كالجمل الأنف حيثما قيد انقاد، أو كما قال النبي عليه الصلاة والسلام. সকলে মেহরবানি করে দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। সাতমুড়া ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই চমৎকার তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, আজকের মাহফিলের সম্মানিত আলোচকবৃন্দ, উপস্থিত মাহতারাম উলামায়ে কেরাম, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, পর্দার অন্তরালের সতী সাধবী সম্মানিতা মা ও বোনেরা, প্রিয় দিনী ভাইয়েরা, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন শুনে ভালো লাগলো। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। যতদিন তিনি আমাদের বাঁচিয়ে রাখবেন সুস্থতার সাথে, ইমানের সাথে বাঁচিয়ে রাখুন, বলুন আমিন।
আমিন।
সুস্থতা আল্লাহর নিয়ামত। যারা অসুস্থ তারা বোঝে সুস্থতার দাম কত বেশি। শরীরের একটা অঙ্গ যদি ডিসেবল হয়ে যায় তাহলে আপনার জীবনের সুখ হারিয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের দেহে কতগুলা অর্গান বানিয়েছেন, চোখ, নাক, আমাদের হাত, পা, আমাদের দেহের অভ্যন্তরে ফুসফুস, কলিজা, যকৃত, ব্লাড, এমন কিছু অঙ্গ প্রত্যঙ্গ আছে একটা বিকল হলে শরীর শেষ। আল্লাহ তাআলা যে আমাদেরকে সবগুলো সচল রাখলেন, ভালো রাখলেন, আমরা থাকছে না, তোমার এটা থাকছে না, ওটুকু নয়েজ কিচ্ছু হবে না। বলছিলাম আল্লাহ তাআলা যে আমাদেরকে এভাবে ভালো রাখলেন, সুস্থ রাখলেন, আল্লাহকে আমাদের কাছে কোনো এই ডাকাডাকি করলে দাঁত ভেঙে লাগবে ভিতরে ভাই, ধরিস না, কি লেগা ধরতে আইলি রে ভাই, যা ছিল ঠিক ছিল, একটু পিছাও, হয়েছে হয়েছে, হ্যাঁ আল্লাহ ভরসা। তো ওখানে বয়ে বয়ে শুধু সব ওই আবার দিছে তো, হয় নাই তো, আবার লড়ে গেছে, হয়েছে নি? আল্লাহর না, আমি আগাইতেছি, ওকে তোমরা সরো সরো সালাম। আল্লাহ তাআলা আমাদেরকে যে ভালো রাখলেন, আমাদের দেহের অর্গানগুলোকে সচল রাখলেন, এর বিনিময়ে কি আল্লাহ আমাদের কাছে কোনো টাকা পয়সা দাবি করছে? দাবি করে নাই। আপনি কি ভাবতে পারেন যে আপনি 24 ঘন্টার মাঝে যে অক্সিজেন নিচ্ছেন, করোনা আসার পরে তো আমরা অক্সিজেনের কিছু দাম টাম বুঝছি, ঠিক না? আরে কত হাসপাতাল ছিল, রোগী দৌড়াদৌড়ি করছে, কিন্তু অক্সিজেন নাই, ভর্তি করে নাই। আল্লাহ তাআলা যদি শুধু অক্সিজেনের বিল চাইতো তাহলে দিয়া কুলাইতে পারতেন তো? আল্লাহ আকবার, আল্লাহ আকবার। আমাদের মোবাইল আমরা ব্যাটারি চার্জ দেওয়ার পরেও কারো কারো দিনে একবার চার্জ দেওয়া লাগে, ব্যাটারি একটু লুজ হলে, দুর্বল হলে দুইবারও দেওয়া লাগে, যতই স্ট্রং হোক 2-3 দিন পরে তো একবার দিতে হয়।
আমাদের দেহে বাল্ব আছে, বগলের নিচে শীতকালেও কিন্তু কিছু গরম লাগে না, টের পাইছেন নি? শীতকালেও যে আপনার হাত দিলে একটু গরম গরম লাগে। আচ্ছা, ওই যে বাল্ব জ্বলছে গরম, চার্জ দিছেন কয়দিন? দেন নাই। ঘুমিয়ে আছেন, কিন্তু আপনার হার্ট কাজ করছে, টিক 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 করে একটু বুকের নিচে হাত দিলে দেখবেন যে নড়ছে, এবং আপনার লাংস বাতাস নিচ্ছে, বাতাস ছাড়তেছে, তাই আপনার নিঃশ্বাস ঢুকতেছে, নিঃশ্বাস বের হচ্ছে, আপনি টের পান না, ঘুমায় আছেন। এ লাংস যদি কাজ না করতো, হার্টবিট নড়াচড়া না করতো, তাহলে মানুষ বলতো তার হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে সে মরে গেছে। এ লাংস যদি কাজ না করতো, মানুষ বলতো শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আমরা টেরই পাইলাম না, কিন্তু লাংস কাজ করতেছে, হার্ট কাজ করতেছে। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এই সব সচল রাখছেন কে? বিনিময়ে টাকা পয়সা চাইছে? প্রিয় বন্ধু আমার, মাকেও যদি সন্তান না দেয়, মাও বদদোয়া দিয়া বসে। স্ত্রীকে যদি স্বামী না দেয়, তাহলে স্ত্রী স্বামীর সাথে সম্পর্ক রাখতে চায় না। কিন্তু আল্লাহর সাথে আমরা কেমন সম্পর্ক রাখলাম এত নেয়ামতের পরেও? একটু আত্মসমালোচনা করলে দেখবেন অনেকের ভান্ডার খালি। এই যে আমরা অকৃতজ্ঞ বান্দা, এটার উদাহরণ আজকের মাহফিল। যদি শুধু এই গ্রামের লোকেরাও আসতো, তাহলে প্যান্ডেলে জায়গা হতো না। এখানে আলোচনা হবে কার কিতাব থেকে, কার হাদিস থেকে? আল্লাহর কিতাব থেকে আলোচনা হবে, নবীজির হাদিস থেকে আলোচনা হবে। তো আল্লাহর কিতাবের কথা শোনার মতো সময়ও তোমাদের নাই। কি পোড়া কপাল! এর ব্যতিক্রম আপনারা যারা আসছেন, বসছেন, কোরআনের মাহফিল আসতে পারা, বসতে পারা, এটা আল্লাহর বড় দয়া। যেমনই দয়া আমাদেরকে সিক্ত করলেন, কোরআনের কথা বলা, কোরআনের কথা শোনার মতো সুযোগ দিলেন, আজকের মাহফিলে জমায়েত হওয়ার মতো তৌফিক দিলেন। আমরা শুরুতে তাকে কৃতজ্ঞতা জানাতে চাই, শুকরিয়া জানাই। সবাই মিলে একবার জোরে জোরে কালিমাত শুকর পড়ি, আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইয়েরা, যারা দাঁড়ায় আছেন, ওই যে কয়েকজন যুবক ভাই, আপনারা দয়া করে চলে আসেন, মাহফিলটা আরো সুন্দর হোক। দাঁড়ায় থাকেন না, জায়গা তো আছে, পিছনেও দাঁড়ায় আছেন অনেকে বুকে হাত দিয়া, কেন সামনে তো জায়গা আছে। মাহফিল কমিটির ভলান্টিয়ার আসেনি? ভলান্টিয়ার ভাইরা যান, ভাইদেরকে, এই যুবক ভাইরা আসেন, সামনে চলে আসেন, আসেন, আইসা বসেন, দেখবেন যে মাঠ ভরে যাবে ইনশাআল্লাহ। চলে আসেন, হ্যাঁ চলে আসেন, মাহফিলের ভিতরে আসেন, ভিতরে আসলে ভালো লাগবে। আর যাদের হাতে সময় নাই তারা যদি চলে যান, সময় না থাকলে তো কি করা যাবে আর। টেলিভিশনের সামনে বসলে 3 ঘন্টা সময়ের কোনো দাম নাই। সিনেমা নাটক শেষ হওয়ার পরে জিব্বা কামড়াইয়া কয় আর একটু লম্বা হইলে ভালো আছিল। কিন্তু মসজিদে গেলে বারবার ঘড়ির দিকে তাকায়, হুজুরের আলোচনা কি লাগে না, মজা লাগে না। এই জন্য ঘড়ির দিকে তাকায় হুজুরে বুঝায় আর কত লম্বা ওয়াজ করবেন হুজুর, একটু থামেন না। প্রিয় ভাইয়েরা, আসুন আমরা আপনাদের সম্মুখে পবিত্র কোরআন মাজিদ থেকে আমি ছোট্ট একটি সূরা পড়েছি, সূরাতুল আসর। নবীজির পবিত্র মুখ থেকেই উচ্চারিত ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা তৌফিক দিলে এখান থেকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আপনাদেরকে নিয়ে আমি শুরুতে দুরূদ শরীফ পড়ছিলাম, দুরূদ ইব্রাহিম, কিন্তু আপনাদের মাঝে আমি প্রাণ চাঞ্চল্য পাই নাই, আওয়াজ পাইছি কম। যখন আবার আমি সুর দিয়া পড়ছি তখন একটু দেখলাম যে জায়গা উঠছে লোকজন, তখন সুরে সুর মিলাইয়া মোটামুটি আওয়াজ করে পড়ছেন। আমাদের ইবাদতের মাঝে কিছু ভুল ঢুকেছে, যেখানে ভুল সেখানে শয়তান গিয়ে মিঠা লাগাইয়া দেয়, চিনি মিক্স করে দেয়। তখন আমরা এই ভুলের মাঝে মজা পাই। হাদিসে পাওয়া যায় যে একবার দুরূদ শরীফ পড়বে তার উপর 10টা রহমত নাজিল হবে। সুবহানাল্লাহ পড়েন। কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াত। নবীজি বলেছেন যে ব্যক্তি আমার উপরে একবার দুরূদ শরীফ পড়ে আল্লাহ তার উপর 10টা রহমত নাজিল করে। আল্লাহর এই রহমত পাওয়ার জন্য দুরূদটা কি বিশুদ্ধ হওয়া জরুরি নয়? ভুল হইলে কি এ রহমত সব নাজিল হবে?
রহমত নাজিল করবেন কে?
আল্লাহ।
তো আপনি যা পড়তেছেন তা শুদ্ধ না অশুদ্ধ, এটা কি আল্লাহ দেখবেন না? দেখবেন। আমাদের প্রতিটা আমল আল্লাহ যাচাই বাছাই করে করে এবার নাম্বারিং করে। সেখানে যাদের আমল যত সুন্দর তার নাম্বার পায় তত বেশি, সওয়াবের সংখ্যা তত বেশি। আমরা যারা পরীক্ষার হলে পরীক্ষা দিছি, এখানে আপনারা শিক্ষিত মানুষের সংখ্যাই বেশি। আচ্ছা বলুন তো, ক্লাসের সকল ছাত্র কি সমান নাম্বার পাইছে? এক্সামিনার দেখছে, যার লেখা যত ভালো হয়েছে, সুন্দর হয়েছে, তার নাম্বার তত বেশি, আর যার যত ভুল বেশি হয়েছে, বলেন না, বাকিটা বলেন না, নাম্বার কমে গেছে। আবু বকর সিদ্দিকও ফজরের নামাজ 2 রাকাত পড়ছে ফরজ, হযরত ওমরও 2 রাকাত পড়ছে ফরজ, আমরাও 2 রাকাত পড়ি ফরজ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফারুক আযম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনারা যে 2 রাকাত পড়ছে, যে পরিমাণ সওয়াব পাইছে, ওই 2 রাকাতে আপনি আর আমিও 2 রাকাত পড়ি, সওয়াব কি সমান সমান নাকি উনারা বেশি? ইয়েস। ক্লাসের ছাত্রদের মাঝে ভেরিয়েশন হয়, যার লেখা যত সুন্দর যত ভালো তার নাম্বার তত বেশি। মানুষের আমলের মাঝে ইখলাস, আমলের বিশুদ্ধতা, আল্লাহ এগুলো দেখে নাম্বারিং করে। এখন দুরূদ শরীফ একবার পড়লে 10 নাম্বার, কিন্তু আমাদের দেশে টাইনা টাইনা যে দুরূদ চালু হয়েছে, কে চালু করছে আমি জানি না, কোনো না কোনো হুজুরে করছে, আমার মতো একজন হুজুরে করছে। এখন সেখানে টানতে যাইয়া আমি গোনা দেখছি দুরূদ শরীফ টেনে পড়লে ভুল হয় 10টার মতো। যেমন আমি শোনাচ্ছি, আমার সাথে পড়বেন না, যা শোনাই আল্লাহুম্মা, আচ্ছা মাতে কি টান আছে? তা আপনি টানটা ফাইলেন কই? মিমের উপরে তো তাসদিদের উপরে জবর একটা, খারা জবর তো নাই। খারা জবরটা আছে আল্লাহ শব্দের উপরে। আল্লাহর লাম আছে না, লামের উপরে কি আছে? খারা জবর। খারা জবর হইলে এক টান, যে শুধু জবরে কি কোনো টান আছে? তো হোম্মাতে তো শুধু জবর, তো টান দিলেন কেন? এরপরে হলো সল্লি আলা, সল্লি, যেমন ইন্না তয়না সূরা পড়েন না, ফাসল্লি লি রাব্বিকা, পড়েননি? ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসল্লি লি রাব্বিকা, সল্লি। এখানে কেউ যদি কয় সল্লি, এটা টান পড়ে গেল না? তো টানটা পাইলেন কি আপনি?
সাইয়্যিদিনা, শুধু টানতাছেন। তা আমি গনে দেখছি ভুল 10টার মতো হয়। রহমত আসে কয়বার? কয়টা নাজিল হয় রহমত? তো ভুল হয়েছে কয়টা?
10টা।
তো প্রতি ভুলে এক নাম্বার কাটা গেলে রহমত কাটা যায় কয়টা?
10টা।
তো আর রইল কি? আর ভুল যাদের আরো বেশি হয় তাহলে তো সব কাটা যায়, আল্লাহ আরো ফানা থাকে, জরিমানা দিবি। কোরআন পড়তে গিয়ে এরকম ভুল করছে, প্রতি অক্ষরে টান, ইয়াসিন ওয়াল কোরআন এরকম পড়ে না? আচ্ছা, এত টান আছে নাকি? আপনি ফাইলেন কই টান? টানের মানে কি বুঝেন প্রিয় ভাইয়েরা? টান মানে হলো যদি আপনি পেশে টান দেন একটা ওয়াও বেড়ে যাবে, যদি জবরে টান দেন একটা আলিফ বেড়ে যাবে, জেরে টান দেন একটা ইয়া বেড়ে যাবে। আমরা জানি ওয়ার আগে পেশ হলে এক আলিফ টান হয়, ইয়া সাকিন আগে জের হলে এক আলিফ টান হয়, আলিফের আগে জবর হলে এক আলিফ টান হয়। তা আপনি যে টানাটানি শুরু করলেন, তা আপনি এই আলিফ বাড়াইলেন, ওয়াও বাড়াইলেন, আপনি জবর বাড়াই ইয়া করলেন, ইয়া বাড়াইলেন, তো এরকম আপনি এত ভুল যদি করেন তা আপনার কোরআন তেলাওয়াত আল্লাহ কবুল করবে কেমনে? এই জন্য কোরআন পড়া যেমন ফরজ, কোরআন বিশুদ্ধ তেলাওয়াত করাও ফরজ। তো দুরূদ শরীফ পড়বেন, এটা খুব ভালো কাজ, কিন্তু অশুদ্ধ পড়বেন না বিশুদ্ধ পড়বেন?
বিশুদ্ধ।
কিন্তু আমি যখন বিশুদ্ধ দুরূদটা পড়ছিলাম তখন আওয়াজ কম, মজা লাগে না, কারণ এটা পড়লে তো 10টা রহমত সাথে সাথে আসবে। আর আমরা রহমত পেয়ে যাই, এটা কি শয়তান পছন্দ করে?
জিনা।
এজন্য এই মজা লাগায় কম। আর যখনই দেখছে যে এমন ভাবে ফরাইয়া সারমু যে সব নাম্বার কাটা, শয়তান এসে আপনারে মজা লাগাই দিছে, জাগাইয়া দিছে যে সালা। এই জন্য ইবাদত শুধু করলে হবে না, ইবাদত কোরআন এবং হাদিসের মতো হলো কিনা সে বিষয়ে সজাগ সচেতন থাকতে হবে। ভূমিকাতে কিছু কথা বলে চলুন আমরা মূল জায়গায় প্রবেশ করি। পড়েছি সূরাতুল আসর। এটা কোরআন মাজিদের সবচেয়ে ছোট সূরার একটা, আয়াত সংখ্যা মাত্র 3। কোরআনে 3 আয়াত বিশিষ্ট সূরা আছে কয়টা? 3টা। আসর, নসর, কাউসার।
আসর মানি আসর, নসর মানি ওয়াল ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এটাও তিন আয়াত। আর কাউসার মানে ইন্না আতাইনাকাল কাউসার। কোরআনের ছোট্ট তিনটি সূরার মাঝে আসর একটি। এই সূরাতে আল্লাহ তাআলা পৃথিবীর মানুষকে মেসেজ দিলেন, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় দুনিয়ার সব মানুষ ক্ষতিতে আছে, ক্ষতির মাঝে পড়ে গেছে। কে বলতেছে?
আল্লাহ।
কথা বলেন না, কে বলতেছে?
আল্লাহ।
দুনিয়ার সব মানুষ কিসে আছে? ক্ষতিতে আছে। সব মানুষের মাঝে আপনি আর আমি কি আছি না নাই?
আছে।
তাহলে আমরাও কিসে আছি? সব মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির মাঝে পড়ে গেল সবাই। এখন ক্ষতির মাঝে থাকতে চান না বাঁচতে চান? এবার আল্লাহ বলছে, তবে কিছু মানুষকে আমি ক্ষতি থেকে বাঁচিয়ে দেব। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।